আসসালামু আলাইকুম। আজকের গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা সমাধান করব অনুশীলনী চার দশমিক তিনের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা এক থেকে চোদ্দ নম্বর প্রশ্ন সমাধান করেছি। কেউ যদি প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম পর্ব দেয়া থাকবে, এখান থেকে দেখে নিতে পারেন। পনেরো নম্বর প্রশ্নটির এক নম্বর প্রশ্নটি হচ্ছে যে প্রথম তিনটি রাশি দেওয়া আছে উদ্দীপকে, যে প্রথম দুইটি রাশির বিয়োগফল, তাহলে আমরা প্রথম দুইটি রাশির বিয়োগফল আকারে সাজিয়েছি। বিয়োগফলের সাথে তৃতীয় রাশিটি যোগ করতে হবে, তাহলে আমরা এখানে যোগ চিহ্ন দিয়ে তৃতীয় রাশিটি লিখেছি। তো আমরা প্রথম কাজটি যেটি করব, আমরা বন্ধনী তুলে দিব। বন্ধনী তুলে দিলে আমরা পাচ্ছি কত? X square plus Y square plus Z square, plus মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস জেড স্কোয়ার। তাহলে এটি হচ্ছে মূলত বিয়োগ করতে বলা হয়েছে। আমরা এটুকু প্রথমে করে নিই, তারপর আমরা পরের অংশটুকু সমাধান করব। আসলে বহু নির্বাচনী প্রশ্ন অনেক সময় বড় প্রশ্ন আকারে এসে থাকে, সেজন্য আমরা যখন সমাধান করব তখন বিস্তারিতভাবে সমাধান করার চেষ্টা করব, যাতে করে বড় প্রশ্ন আকারে আসলেও আমরা সঠিকভাবে উত্তর দিতে পারি। তাহলে এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আমরা প্লাস এক্স স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ার বিয়োগ করে দিলাম। এরপরে আছে প্লাস জেড স্কোয়ার, এখানে আছে মাইনাস জেড স্কোয়ার, এটা বিয়োগ করে দিলাম। তারপরে এখানে Y square Y square plus আকারে আছে, তাহলে ওয়ান ওয়াই স্কোয়ার আর ওয়ান স্কোয়ার যদি আমরা যোগ করি, দুই ওয়ান স্কোয়ার হবে টু ওয়াই স্কোয়ার। তারপরে আছে প্লাস, এবার আমরা এইটুক বন্ধনী তুলে দেবো। এখান থেকে বন্ধনী তুলে দিলে আমরা পাচ্ছি প্লাসে মাইনাসে মাইনাস পাচ্ছি আমরা, মাইনাস পাচ্ছি আমরা এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার, এখানে প্লাসে মাইনাসে minus Z square. X square একটা আছে, জেড স্কোয়ার একটা আছে, তাহলে আমরা একটু সাজিয়ে লিখি মাইনাস এক্স স্কোয়ার প্লাস, তাহলে এখানে টু আর ওয়ান যোগ করলে হবে three Y square minus Z square. Text বইয়ের ক নাম্বারের উত্তরটি দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে ক। পনেরো দুই নম্বর প্রশ্নটি হচ্ছে যে দ্বিতীয় রাশিতে ওয়াই এর সহগ কত। আমরা প্রথমে দ্বিতীয় রাশিটি এখানে লিখেছি, এটি হচ্ছে দ্বিতীয় রাশি। এখানে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ আমরা জানি ওয়াই স্কোয়ারের সহগ, তাহলে সেক্ষেত্রে বাম পাশে ওয়াই এর বামে যে সংখ্যাটি রয়েছে এটি মূলত হচ্ছে ওয়াই এর সহগ। তাহলে এখানে ওয়াই এর বাম পাশে অর্থাৎ মাইনাস ওয়াই স্কোয়ার, বাম পাশে কোনো সংখ্যা নেই। আমরা বলেছি যে বাম পাশে কোনো সংখ্যা যদি না থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে ওয়ান আছে। ওয়ানের সাথে এখানে কিন্তু একটা চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা সঠিক উত্তর হবে যে ওয়াই স্কোয়ার বা ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান হচ্ছে ওয়াই এর সহগ।
পনেরো এর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে যে রাশি তিনটির যোগফল নির্ণয় করো। আমরা রাশি তিনটির যোগফল নির্ণয় করব। আমরা রাশি তিনটি প্লাস চিহ্ন দিয়ে এখানে সাজিয়েছি। যোগফল করলে আমাদের বন্ধনী তুলে দিতে হবে। X square plus Y square plus Z square plus X square minus Y square plus Z square, plus মাইনাসে minus X square plus Y square plus মাইনাসে মাইনাস জেড স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এটা প্লাসের কেটে দিলাম, এখানে minus Y square plus Y square, এখানে আছে minus Z square plus Z square. তাহলে অবশিষ্ট থাকলো আমাদের X square plus Y square plus Z square. এটা হচ্ছে সঠিক উত্তর। এটি টেক্সট বইয়ের গ নম্বরে দেওয়া আছে সঠিক উত্তর। পনেরো চার নম্বর প্রশ্নটি আছে, প্রথম দুইটি রাশির যোগফল থেকে তৃতীয় রাশিটি বিয়োগ করতে হবে। তাহলে আমরা অনুরূপভাবে এটাও সাজিয়ে নিব। এখানে আমরা প্রথমে যোগ করে নিতে পারি X square plus Y square plus Z square plus X square minus Y square plus Z square. তাহলে এটুকু হচ্ছে দুইটি রাশির যোগফল নির্ণয় করবো আমরা এখান থেকে। এটা আপাতত থাক, জেড স্কোয়ার। যোগফল করলে এখানে কত আসতেছে, এটা বাদ যাবে, এখানে আসতেছে টু এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার যদি আমরা যোগ করি টু এক্স স্কোয়ার প্লাস দুইটা জেড স্কোয়ার যোগ করলে পাবো আমরা টু জেড স্কোয়ার। তাহলে এখানে মাইনাস আছে যেহেতু, আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে আসে প্লাস এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাসে প্লাস জেড স্কোয়ার। আমরা প্রথমে টু এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার যোগ করব, তাহলে এখানে পাচ্ছি আমরা থ্রি এক্স স্কোয়ার। এরপরে আমরা যদি ওয়াই এরটা দেখি, ওয়াই শুধু একটা আছে, মাইনাস ওয়াই স্কোয়ার লিখে নিলাম আমরা, মাইনাস ওয়াই স্কোয়ার। এরপরে রয়েছে Z square, two Z square আর জেড স্কোয়ার যদি যোগ করি আমরা সেক্ষেত্রে প্লাস করলে পাচ্ছি আমরা থ্রি জেড স্কোয়ার। এটি হচ্ছে সঠিক উত্তর, টেক্সট বইয়ের খ নম্বরের উত্তর দেওয়া আছে এটি। আমরা এবার বীজগণিতীয় যোগ প্রক্রিয়া সম্পন্ন করব। এক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটি খেয়াল করতে হবে, অবশ্যই পদগুলো সদৃশ হতে হবে। সদৃশ কি? যেখানে যে চলকগুলো দেওয়া আছে চলকের নিচে অবশ্যই চলকগুলো সেম হতে হবে, পাওয়ার থাকলে সেক্ষেত্রে পাওয়ারগুলো সেম থাকতে হবে এবং সহগের বরাবর আমরা সহগগুলো নিয়ে এটি প্রথমে সাজিয়ে লিখব। ডান পাশ থেকে আমরা সমাধান করব। ফোর বি প্লাস আছে এখানে থ্রি বি, তাহলে এখানে আমরা প্রথমেই এই বি লিখে নিচ্ছি, বি, এবং এখানে যেহেতু সহগ আছে সেজন্য আমরা সহগগুলো যোগ করে নিব। সংখ্যা সহগ হচ্ছে এখানে সেভেন। চিহ্নের ক্ষেত্রে আমরা এখানে দুটোই প্লাস আছে, আমরা এটা প্লাস দিয়ে নিচ্ছি। এরপর আমরা এর সাথে থ্রি এর সাথে এ যোগ করব। তাহলে এখানে প্রথমে আমরা এ লিখে নিচ্ছি, এখানে এ লিখে নিচ্ছি, এই এ এর সাথে কোনো সহগ নেই, তার মানে এখানে ওয়ান আছে, তাহলে থ্রির সাথে ওয়ান যোগ করলে কত হয়? ফোর হয়। তাহলে নির্ণয় যোগফল হচ্ছে four A plus seven B.
দ্বিতীয় প্রশ্ন আমরা সেমভাবে সাজিয়েছি, বির নিচে সবগুলো বি লিখেছি, এখানে এর নিচে সবগুলো এ লিখেছি এবং সহগগুলো সহগ বরাবর লিখেছি। তাহলে এখানে থ্রি ফাইভ যোগ করে বি এর আগে আমরা বি লিখে নিচ্ছি, এখানে এখানে হচ্ছে থ্রি এইট, এখানে হচ্ছে আর ফোরটিন। তাহলে আমরা টোটাল পেয়েছি এখানে ফোরটিন প্লাস, এখানে প্লাস আছে সবগুলো প্লাস দিলাম আমরা, প্রথমে এ নামিয়ে নিচ্ছি, এরপর হচ্ছে ফাইভ টেন। তাহলে নির্ণয় যোগফল হচ্ছে ten A plus fourteen B. আঠারো নম্বর প্রশ্নটি আমরা প্রথমে সাজিয়েছি। এখানে এখানে প্লাস আর মাইনাস কম্বিনেশন আছে, আমাদের একটু খেয়াল করতে হবে। আমরা প্রথমে ডান পাশ থেকে শুরু করছি। এখানে প্লাসের মান আছে এই দুইটি, অর্থাৎ ওয়ান বি আর থ্রি বি আছে প্লাসের মান, তাহলে আমরা পাবো মূলত ফোর বি। তাহলে ফোর বি থেকে এখানে মাইনাসের মান আছে থ্রি বি, অতএব আমরা মাইনাসের মানটা বিয়োগ করি, তাহলে ফোর বি থেকে আমাদের থ্রি বি মূলত বিয়োগ করতে হবে। তাহলে ফোর বি থেকে থ্রি বি চলে গেলে থাকবে কত? ওয়ান বি। ওয়ান বি আমরা লিখি না, শুধু বি লিখলেই ওয়ান বি বোঝা যায়। তাহলে এখানে এই হবে প্লাস বি। বাম পাশে আছে এখানে দুইটি মান আছে প্লাসের, তাহলে ফোর আর টু যোগ করলে আমরা কত পাচ্ছি? সিক্স পাচ্ছি। এখানে সিক্স পাচ্ছি, সিক্স থেকে থ্রি এ বাদ দিতে হবে, তাহলে সিক্স থেকে থ্রি এ বিয়োগ করলে আমরা পাবো থ্রি, আর এখানে চলক আছে এ হিসেবে এ আছে, তাহলে এখানে হবে three A plus three A. তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর বা নির্ণয় যোগফল দিয়ে আমরা লিখব থ্রি এ প্লাস বি। দ্বিতীয়ত এখানে আমরা ডান পাশ থেকে আসি, সবগুলো প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে কোনো বিয়োগ যাবে না, সবগুলো যোগ করে দিব আমরা। টু এ সেভেন এ, তাহলে nine two Z seven Z, তাহলে নাইন জেড, আর এখানে আছে জেড, জেড মানে ওয়ান জেড, নাইন, তাহলে হবে টেন জেড, রাইট সাইড আছে টেন জেড। এখানে দুইটি আছে প্লাসের, প্লাসের হচ্ছে এখানে ফাইভ আর ফোর, নাইন ওয়াই, এখানে মাইনাসের আছে সিক্স ওয়াই, নাইন ওয়াই মাইনাসের আছে সিক্স ওয়াই, তাহলে এখানে থাকে প্লাস থ্রি ওয়াই, তাহলে এই পাশে আমরা পেলাম প্লাস থ্রি ওয়াই। এটা দুটো আছে প্লাসের, একটি হচ্ছে মাইনাসের, তাহলে প্লাসের দুটি হচ্ছে সেভেন এক্স আর হচ্ছে থ্রি এক্স, তাহলে আমরা টোটাল পেলাম প্লাস করলে টেন এক্স, এখানে মাইনাস নাইন এক্স আছে, তাহলে টেন এক্স থেকে আমাদের নাইন এক্স বিয়োগ করলে কত পাচ্ছি? ওয়ান এক্স। ওয়ান এক্সের ক্ষেত্রে আমাদের ওয়ান লিখতে হয় না, অর্থাৎ এখানে লিখবো শুধুমাত্র X, X plus three Y plus ten Z. বিশ নম্বর প্রশ্নটিতে আমরা প্রথমে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে এক্স স্কোয়ারের নিচে সবগুলো এক্স স্কোয়ার সাজিয়েছি, এক্স ওয়াই এর নিচে এক্স ওয়াই সাজিয়েছি এবং জেড এর নিচে জেডগুলো সাজিয়েছি। তাহলে এখানে এখানে জেড আছে, এখানে জেড আর এখানে আছে দুটোই প্লাসের আছে, ওয়ান জেড আর থ্রি জেড, তাহলে আমরা পাচ্ছি ফোর জেড। ফোর জেড থেকে যদি টু জেড আমরা বিয়োগ করি তাহলে থাকে ফোর প্লাস টু জেড। এরপরে আছে এখানে প্লাস এটা আছে দুইটা, অর্থাৎ এখানে ওয়ান এক্স ওয়াই আছে, ওয়ান এক্স ওয়াই আছে, আর এখানে আছে plus seven X Y, seven X Y আছে। তাহলে এই দুটো হচ্ছে যোগের প্লাসের, তাহলে আমরা পাচ্ছি eight X Y. Eight X Y থেকে আমাদেরকে মাইনাস করতে হবে টু এক্স ওয়াই, তাহলে এইট এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই বিয়োগ করলে আমরা পাচ্ছি এখানে plus six X Y. X স্কোয়ারের তিনটি প্লাস আছে, তাহলে আমাদের কোনো বিয়োগ করতে হচ্ছে না। এখানে ওয়ান এক্স স্কোয়ার ওয়ান, তাহলে থ্রি ফোর ফোর আর হচ্ছে সিক্স এখানে। নেক্সট একুশ নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে আমাদেরকে অবশ্যই সাজিয়ে নিতে হবে। আমরা প্রথম রাশিতে পেয়েছি four P square plus seven Q square plus four R square, কিন্তু দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমরা পি স্কোয়ার আর থ্রি প্লাস আর স্কোয়ার পেয়েছি। তাহলে এখানে কিউ স্কোয়ারের কোনো মান আমরা পাইনি, এজন্য দ্বিতীয় রাশির এই মাঝখানের জায়গাটুকু ফাঁকা থাকবে, কিউ স্কোয়ারের জায়গাটুকু ফাঁকা থাকবে। আবার তৃতীয় রাশির ক্ষেত্রে আমাদেরকে সাজিয়ে লিখতে হবে, অর্থাৎ পি স্কোয়ারের নিচে আমরা পি স্কোয়ার লিখছি, কিউ স্কোয়ার নিচে কিউ স্কোয়ার, আর স্কোয়ার নিচে আর স্কোয়ার। তাহলে এখন আমরা যোগ বিয়োগ করবো। এখানে এই দুটো আছে প্লাসের, তাহলে যেহেতু প্লাসের আছে তাহলে আমরা প্লাস করে নিই। এখানে থ্রি আর ফোর আছে সেভেন আর স্কোয়ার, এখানে ওয়ান আর স্কোয়ার বিয়োগ করতে হবে, তাহলে থাকবে plus six R square. Next দুটোই প্লাসের আছে, আমরা যোগ করে দিব, তাহলে ফিফটিন কিউ স্কোয়ার। এরপরে দুইটি আছে প্লাসের, অর্থাৎ এই দুটি আমরা প্লাস করব, তাহলে ফাইভ পি স্কোয়ার হচ্ছে প্লাস, এর সাথে মাইনাস করতে হবে seven P square. Minus seven P square করলে তাহলে মাইনাসের মান থেকে প্লাসের এই মানটা বিয়োগ করবো আমরা, তাহলে মাইনাসের মানটাই বড় থাকবে এখানে মাইনাস, তাহলে সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে টু থাকে, টু পি স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস টু পি স্কোয়ার, এটাই সঠিক উত্তর। দুটো আছে প্লাসের, তাহলে এখানে পাচ্ছি আমরা সেভেন সি পাচ্ছি প্লাস করলে, আর এখানে আছে মাইনাস সিক্স সি, অর্থাৎ এখানে সেভেন সি থেকে সিক্স সি বিয়োগ করবো আমরা, তাহলে পাচ্ছি প্লাস সি। দ্বিতীয়ত হচ্ছে এখানে দুটো প্লাসের আছে, অর্থাৎ টু আর কত আছে এইট, তাহলে টেন বি পাচ্ছি আমরা, এখান থেকে আমরা ফাইভ বি বিয়োগ করে দিব, তাহলে আমরা পাচ্ছি কত ফাইভ বি, অর্থাৎ এখানে পাচ্ছি প্লাস ফাইভ বি। নেক্সট হচ্ছে এখানে দুটো প্লাসের আছে, দুটো প্লাস করলে আমরা পাচ্ছি সেভেন এ, সেভেন এ থেকে আমরা যদি সিক্স এ বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি ওয়ান এ, ওয়ান এ না লিখে আমরা লিখব শুধু এ। তেইশ নাম্বার প্রশ্নে চলক একই দেওয়া আছে, খেয়াল করুন তিনটাতেই এক্স দেওয়া আছে আর এটা শুধু সহগ বা সংখ্যা দেওয়া আছে। তাহলে এখানে আমাদেরকে খেয়াল করতে হবে পাওয়ার, পাওয়ারগুলো দেখে আমরা এক্স এর পাওয়ার মিলিয়ে লিখবো। এখানে সবগুলোর পাওয়ার কিউব বা থ্রি আছে, এখানে সবগুলোর পাওয়ার স্কোয়ার আছে, আর এটার কোনো পাওয়ার নেই, ওয়ান আছে, এগুলো সবগুলো শুধু এক্স আছে, এটা আমরা শুধু এক্স লিখেছি। আর এখানে হচ্ছে সংখ্যাগুলো আমরা এক পাশে করেছি, এটা আমাদের অবশ্যই মেনটেন করে তারপরে সমাধানে যেতে হবে। তাহলে আমরা এদিক থেকে সমাধান করছি, এই দুটো যোগের আছে, প্লাস করলে আমরা পাচ্ছি সিক্স, সিক্স থেকে থ্রি বিয়োগ করলে পাচ্ছি আমরা প্লাস থ্রি। এরপর আসছে প্লাসের হচ্ছে একটা, দুইটা আছে মাইনাসের, মাইনাসের দুইটা মাইনাস এইট আর হচ্ছে মাইনাস মাইনাস ফোর এক্স। তাহলে দুটোই মাইনাসের আছে, মাইনাস লিখে আমরা এই দুটি যোগ করে দিব, মাইনাস লিখে আমরা পাচ্ছি twelve x minus twelve x, আর এখানে আছে plus eleven x, minus twelve x আর আছে কত প্লাস ইলেভেন এক্স। তাহলে এখন ইলেভেন এক্সটা বাদ যাবে, মাইনাস টুয়েলভ এক্স থেকে ইলেভেন এক্স প্লাসের আছে, এটা ছোট সংখ্যা হতে বাদ যাবে, তাহলে থাকবে মাইনাস এক্স, তাহলে মাইনাস ওয়ান এক্স অর্থাৎ মাইনাস এক্স এখানে আছে। এক্ষেত্রে দুটো আছে প্লাসের, সেভেন এক্স স্কোয়ার আর হচ্ছে টু এক্স স্কোয়ার, আমরা যদি যোগ করি তাহলে পাচ্ছি আমরা নাইন এক্স স্কোয়ার পাচ্ছি, এর সাথে আমাদের বিয়োগ করতে হবে এখান থেকে নাইন এক্স স্কোয়ার, তাহলে আমরা কত পাচ্ছি জিরো। লেফট সাইডে জিরো লেখার প্রয়োজন নেই, তাহলে এটা বাদ গেল। আর এখানে মাইনাসের আছে দুইটি, মাইনাসের দুইটি আছে, অর্থাৎ এক্স কিউব আর এক্স কিউব যদি আমরা মাইনাস আকারে লিখি এক্স কিউব, তাহলে কত পাচ্ছি আমরা মাইনাস টু এক্স কিউব, আর উপরে আছে প্লাস টু এক্স কিউব, অর্থাৎ মাইনাস টু এক্স কিউব থেকে যদি প্লাস টু এক্স কিউব করি তাহলে জিরো থাকে, এটাও জিরো লেখার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে নির্ণয় যোগফল হচ্ছে কত, নির্ণয় যোগফল হচ্ছে মাইনাস এক্স প্লাস থ্রি। চব্বিশ নম্বরের ক্ষেত্রেও আমরা সদৃশ পদগুলো সাজিয়ে নিয়েছি, অর্থাৎ X B Y C Z এগুলো আমরা সদৃশ পদ হিসেবে সাজিয়ে নিয়েছি। এরপরে এটা সবগুলি মাইনাস আছে, যেহেতু সবগুলি মাইনাস আমাদের এখানে বিয়োগ করতে হবে না, আমরা যোগ করে চিহ্নটি সেম বসিয়ে দেব, মাইনাসই বসিয়ে দেব। তাহলে এখানে আছে কত ফোর, তাহলে থার্টিন, এখানে হচ্ছে থার্টিন হলে টোয়েন্টি ওয়ান, তাহলে থার্টি ওয়ান, থার্টি ওয়ান হচ্ছে সংখ্যাগুলোর যোগফল, থার্টি ওয়ান সি জেড। তারপরে আছে এখানে দুটো আছে প্লাসের, আমরা যোগ করে নিই, যোগ করে নিলে পাচ্ছি nine B Y minus eleven B Y, তাহলে এখানে মাইনাসের সংখ্যা বড়, এখানে ইলেভেন আছে, তাহলে ইলেভেন মাইনাস চিহ্ন আমরা দিয়ে নিলাম, ইলেভেন থেকে নাইন বিয়োগ করলে আমরা পাচ্ছি টু বি ওয়াই, তাহলে এখানে লিখবো আমরা minus two B Y. Next দুইটি প্লাসের আছে, দুইটি প্লাসের হচ্ছে ফাইভ প্লাস থ্রি, তাহলে হলো এইট এক্স, এইট এক্স, এখান থেকে আমাদের বিয়োগ যাবে মাইনাস সেভেন এক্স, তাহলে সেভেন এক্স বিয়োগ করলে শুধু এক্স থাকে এখানে, এটাই সঠিক উত্তর। পঁচিশ নম্বর প্রশ্নটিতে এখানে এই দুটি প্লাসের আছে, তাহলে প্লাসের থাকলে এখানে পাচ্ছি আমরা সেভেন, এই দুটি আছে মাইনাসের, যোগ করলে আমরা পাচ্ছি সেভেন, তাহলে প্লাসের হচ্ছে সেভেন, মাইনাসেরও সেভেন, তাহলে আমরা এখানে ফলাফল পাচ্ছি কত? জিরো পাচ্ছি ফলাফল। তাহলে এখানে জিরো লেখার প্রয়োজন নেই এখানে। দ্বিতীয় ক্ষেত্রে এখানে তিনটি মানই প্লাসের আছে, আমরা যোগ করে নিই, তাহলে থ্রি এক্স আর one x four x ten x পাই আমরা, টেন এক্স পাই। এখানে মাইনাস ফাইভ এক্স আছে, টেন এক্স থেকে আমরা ফাইভ এক্স যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি ফাইভ এক্স, মূলত এখানে ফাইভ এক্স হচ্ছে সঠিক উত্তর। এরপরে হচ্ছে এক্স স্কোয়ারের প্লাসের আছে দুইটা, মাইনাসের আছে দুইটা, তাহলে প্লাসের দুইটা যোগ করলে টু এক্স স্কোয়ার, মাইনাসের দুইটা যোগ করলেও two x square minus two x square, তাহলে আমরা এখানে ফলাফল পাচ্ছি জিরো, অর্থাৎ ফাইভ এক্সই হচ্ছে এখানে সঠিক উত্তর। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।